শাক বাজার শাক বাজার তোরা দেু দে আর বিয়ে করতে যাবে বলে এসেছে যেতরা উলুদে কোলে তোরা দে কোলে বর এলো রে মালা বদল হবে আজরাতে বদল হবে মালা বদল হবে আজ রাতে মালা বদল হবে আজরাতে কতটা হলো দে বলে বর এলো রে কতটা হলো দে বলে বর এলো রে মালা বদল হবে আজ রাতে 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 নানা দাদা অনেকে অবাক হয়ে যাচ্ছ মাথায় টুপর কপালে ফোটা গোলায় মালা পরনে হাফ প্যান এটা কি কায়দার দারবে দাদা গো এটা তো বে খোরাক কি বে আক্কেল দেখো আমি নিজে বিয়ে করেছি নিজে খাইনি কারোর পাতে ভাত দিইনি ঘন ঘন বিয়ে করে লজ্জার ভয়নি ওই জন্য বিয়ে কি বে মানুষ কত করতে পারে সাত বিয়ে করেছি একটা বউ লাস্টিং করলো না এইতো গত বছর পাশে পড়া ফেলি না তাবলির বিয়ে করলাম সুন্দর মন প্রাণ খুলে চুইটে পড়ে সংসার করতেছে সঞ্চারের গতি দেখে ভূতের দোকান মোটা গদি এনে দিছি বলি আরাম দু মাস করে চলে গেছে জীবন ঠান্ডা হয়েছে দেখো তোমরা কি ভাবতেছ আমার দোষ আছে মাইরি কাকা আমার দোষ নি আমি তো ইচ্ছা মতো ট্রিটমেন্ট চালিয়ে গেছি দোষ তো আমার ঘরের শালা আমার মার পেটের বড় ভাই ও ভাসুর না অসুর বেইমান বেইমান কাঁচা বেইমান ইত লম্পট ছোট লোক শালা যতবার বে করে আনবো গালে করে নিয়ে চলে যাবে এই চালানে দাবালিনে নিয়ে ঘুরতেছি ওর সুযোগ পেলে বলি দেব রে তবে হ্যাঁ এই চালানে যে জিনিস এনেছি এর উপরে কায়দা করতে পারবে না কারণ এ তো তাতাল গাজির বেতাল মাল ঘর আলো করে আছে আমার কি কিচ্ছু হয়নি আমি চুপ করে আছি কি করি কি করি এই যাকো না এদিকে এসো না আরে বাবা তুমি এদিকে এসো আমি ওখানে সব চিন্তা করতে পারো আমি বলছি এদিকে এসো ভোবো এখানে শোবো কেন এটা কি তোমার শোয়ার জায়গা আহ ফাঁকা মাঠে ও প্রচুর প্র্যাকটিস করেছে দেখো আগে যা করেছো ভুলে যাও আজ থেকে আমি যা বলবো তুমি সেটাই করবে শোনো প্রিয়া আজ থেকে ঘরের বাইরে তুমি যাবে না আমি পায়খানা ঘরে হাগবো না আমার হাতে হাগবে হাগু বিয়ে করা আকেল হোক শালা কি জিনিস কপালে এসে জুটেছে এই মালপাট গুজো তো দিয়ে আসবো শোবে চলো পাঁচ আমি বলি বাপের বাড়ি দিয়াই ও বলি শোবে চলো এ তো বিরাট রোগ ধরেছে রে আমার তো কাল খাম ছুটিয়ে দেবে এই যে অত হুটপাট করো না মালপাট গুছো তোমার বাপের বাড়ি দিয়ে আসবো চলো না এই জিনিস তো ঠিক আছে আমার দাদা যদি লাইন করে এ তো বেলাইনে চলবে মানে অষ্টমবারের গাঁট বেঁধে যাবে আমার সংসার হবে তবে পিয়া আমি কি বলি শোনো আমার দাদা যদি ডাকে তুমি যাবে না না আমি সে সালার কোথায় কোনো বাবা নি বাঁচাবেন ও কে কে থাকবে ও বলি আজ হবে রে তুমিও একটা কথা শুনে রাখো ওর বলির পরে ফিরে আসে তোমার রক্ত নে খেলবো হলি দেখো মানুষটার কি বলেছি আর কি বুঝেছি এই যে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও রাখিস আমার জ্বালাই এমন একটা অসভ্য লোক ও ছাড়া পেলে শ্বশুর কর লোকের ঘরে ঢুকবে আর জড়ি বাঁধা দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম আমি কি যেতে চাই আমার আত্মা তো চলে যায় রাস্তায় আমি জল ঢেলে দেব তুই কি মনে করছিস তুই কি মনে করছিস বৌদি বল ভাই শালা গো এই ভাই তো শালা মানে তো শালা এসছ নাকি না না আমার শালা নাই হ্যাঁ আমার দাদা শালা গোটায়

আমি যেরম পেরেছি সেরম বের করেছিস তোর বাবার কি জানি ভাই তুই বের করেছিস আর আমি সামনেও দেখতেছিস যেন আমি ফুল শয্যা করছি

গালের ভেতরে ঢুকিয়ে দেশে বিরাট পাক পেয়ে দাও তুমি জানো ওনার চরিত্র কত ভালো তবে হ্যাঁ তোমার সামনে বলে দিলে তোমার মায়া হবে সামনে অনেক কিছু ব্যাপার আছে অবশ্যই তবে হ্যাঁ একটা কথা বলে দিই যদি রাতের অন্ধকারে আমার ঘরের আশেপাশে আনাগোনা করেছে কোন বাবা নি ওর বাঁচাবে ওর বলি হবে রে

দাদা কি বলবো আমি যেতে চাই না কি বেপারটা কে জানি আত্মা টেনে নি চলে যায় আমার ভাই করেছে নিশ্চয়ই বৌমা দেখতে ভালো এ সাজে যাব না নতুন সাজে নতুন বেশে ছেড়ে দেবো জননী ছেড়ে দেবো জননী আমার সাবনা হয়ে গেছে সেই পুরান মুখ ঠিক পালিয়েছে এই তুই তো আমার চিনিস না আমি হলাম এখানকার অ্যাচিড মাল তোর গায়ে ফেলবো আমি আড়াই কেজি মাংস তুলে নেবো তুই কি মনে করছি তুই চলিস ডালে ডালে আমি চলি পাতায় পাতায় তুই যেদিকে যাবি তোর পিছন পিছন আমিও যাবো মধুরী সন্ধ্যা তো সব যে আজ ফুল সজ্জা ফুল সজ্জা কার বলে আজ দেয় দেবো হ্যাঁ ফুল সজ্জা চুটিয়ে চালাবো ও ভেবেছে আমার কিচ্ছু হয়নি সব জায়গা ঘন ঘন তো কু দিচ্ছে দাদা গো সাত সাতটা বিয়ে করেছি মনের আশা পূরণ হয়নি ফুল সজ্জা কার বলে আজকের কাপসা কাটা হবে আজ ফুল সজ্জা মধুর রাত শুক্রবার আমি সবার আমার আগে কার কাছে ছিল বলো দিনি ও তুমি সবার নয় শুধু আমার আমার বাবা চামার ব্যবস্থা করো সবার মুখ নয় তা তোমার কথা তুমি কেন উল্টো পাল্টা করছো তুমি ভিতরে ঢুকে দেখো না আমার মনে কত বেদনা আমি দুধ দেবো না আমি দুধ না যদি ঠিক টাইমে আমারই বিয়ে হতো তোমার মতো কত বাচ্চা পথ দিয়ে হেঁটে যেত বাবা হা এ কিছু নি রে হে হে ভগবানের কি ভাগ্যে চুইটে দেছো হো এর নাকি ঠিক টাইমে বিয়ে হলে আমার মতো কত বাচ্চা পিছনে হেঁটে যেত ও ঠাকুর তুমি যা দিয়েছো তাই নে আমি সহ্য করব। হো চলো প্রিয়া ফুল সজ্জাটা কমপ্লিট করি

তোমার রাত্রের ড্রেসটা কোথায় রাত্রের ড্রেস আবার খুঁটি নিয়ে কি করবে আরে বাবা নাইটি হায় হায় আমি বলি রাত্রের ড্রেস নাইটি কোথায় ও বলে আবার খুঁটি নিয়ে কি করবে তোমার এক কবে কেন নেব টুটি এই শোনো রাতের ড্রেস রাতের ড্রেস ও বুঝতে পেরেছি অত জোরে বলতে হবে না ঘরের ভিতর আছে নিশো এই তো ঢুকতেছে কোনো অসুবিধা নেই তাহলে আমি যাব আর আসবো বেশি দেরি হবে না বেশি দেরি করো না তুমি একটু সহ্য করো যাচ্ছি যাচ্ছি মাথা খারাপ আমি যাই আর শালা ওই ফাঁকে ও শালা ঢুকে পড়বে এত সোজা নেই ওর এই সুযোগটা আমি দেবনি আমি টুক করে ও বাবা এই তো জিনিস পড়ে আছে এই জিনিস পড়ে নতুন কায়দায় পরিচর্যা কমপ্লিট করব। যা হয় হবে যা কেউ করে নে অদম করে দেখবে এমন মধুর সাধন তাই কি থাকা যায় এমন মধুর সাধন তাই কি থাকা যায় तुझे নাও देछ নাও তুমি साथी के আলো দিই অন্তরী পিমি খেলা মো মঞ্জা কি পায় আলো দিই আমার তুমি খোপে এসো ফুল সচ্চাটা কমপ্লিট করতে দাও আমি বলি যে না নতুন সাজে নতুন দেশে যাবো

心房的火。

দের মতো গলা কেন না না ওয়ানিং মে মতদের মতো গলা থাকে যে যাই পারে হয় হোক মুখটা দেখি নিশ্চয়ই দেখতে ভালো দেখি না শোনায় দেখি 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 এই তুই আমার মুখ আমরা দুই লোকে এখানে দিয়ে আছি ঘরের ভিতরে আর তুই তোর সামনে বেরো যা বাড়ি যা ভাই যা নিশ্চয়ই তোর ওই ঘরে যা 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 কোন বাবানি তোর মাথার রে কেন তোর বলি হ ভাই ভাই কোন বাবা নিজের মাথা ভারে তোর এই জ্বালা নেই সেরা পালা এই পালিয়ে যাবি কোথায় তো তো খোঁটা ধরে আমি এখানে বসে আছি বৌদি খোঁটা ওর ব্যবস্থা করতেছি এই যে হ্যাঁ তো চেচামিচি কি হয়েছে কি এর কি মোটে ভেতরে ঢোকে নে ও পিয়া পিয়া এ শালা তো বড় বেঈমান ও তো জান

ও এ শালা তো তোমার ঘete নষ্ট করতে এসেছে কষ্ট কথা কষ্ট কি আছে উঠাকার আমি যাwahati দিছি সব সত্যি এ শালার সঙ্গে আগে কানেকশন চলো কোন ভবানী তোর বাঁচাবে তো নিলে করে ফারা ফারা ঘোরাবো বাড়ি কি নো পাতা ভেঙে পালাবো

মায়ের জন্ম নিয়ে পৃথিবীর আলো দেখেছিলাম মা যখন মারা তখন আমার কেন শেষ করে এই সমাজে মহান মানুষের পরিচয় দিতে সবাই বলবে তুই ব্যক্তি মহান মানুষ জি দাদা জি বিবেক মনুষ্যত্বকে হার কাটে বলে দিয়ে চেতনার গলা টিপে শেষ করে আমার ভবিষ্যৎকে তুই অন্ধকার করে দিয়েছি তুই মানুষ তুই চানো ছোট লাগি তোর এই দাদাই আজ তুই আমার মারলি হ্যাঁ মারলাম কেন কেন মারলাম জানিস কারণ তুই আর বেশি দিন পৃথিবীর বুকে বাঁচবি না আমি এক একটা করে সাতটা বৌমাকে নিয়ে কি করে জানিস তাদের নতুন ছেলে দেখে সুন্দর সংসার বেঁধে দিয়েছি ওরে ভাই যাতে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায় আচ্ছা বললাম ভাই তুই তো ছোটবেলা থেকে আমার কাছে মানুষ হয়েছি কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছি বললা তোর দাদা কি লম্পট তোর দাদা কি ভাই বললা এই তো আমি আর পাঁচটা মানুষ সুস্থ বড় স্বাভাবিক আছি তাহলে বললাম আমার কেমন কি রোগ হয়েছে পৃথিবীতে থাকবো না ওরে ভাই তোর যে তোর যে ব্রেন

আমি ভগবানের কাছে কামনা করি তোর মতো দাদা যেন প্রতিটা খনে ঘনে জন্ম নেয় এই দাদাই একটা অন্য আমার রাখবি বল ভাই আমি যখন পৃথিবী থেকে বিদায় নেব আমার আমার ওর স্ত্রীকে তুই দেখিস রে দাদা আমি কথা দিলাম ভাই আমি ওর ছোট বোনের মতো দেখব রে ভাই এই দাদা আমার বুকের ভিতর কেন ধরপড় করছে বলতো না ভাই না জংটা কেন বন্ধ হয়ে আসছে ওই কালো মেঘের ছাটা কেন আমার দিকে ছুটে আসছে বলতো ভাই আমি কেন কিছু দেখতে পাচ্ছি না পৃথিবীটা কেন বন করে ঘুরছে ও দেখ আমার হাত ছেড়ে দিয়ে ডাকছে দাদা আমি আমি আসছি রে দাদা ভাই ভাই তোর কিছু হবে না ভাই তোর কিছু হবে না এই হাওয়া ছিন্ন পাতা ওতা হতে কথা উড়ে যায় লিখেছে কি নিয়তি আর কোপালে কি ক্ষেতকে উজানে না কত হতে কথা যায় তার কপালে কি সে তো কেউ জানে নাচের ঘরে যে মতো সাজানো জীবন সে হলো হল একটি সুখেন সংসার আমা গড়া নিয়ে জীবন মেটেও যে নতুন খেলা থে কি কার কপালে কি সে তো কেউ জানে না તું કેવિ કેવું ભાઈ હે ભાઈ ભાઈ તું કદાચ કહે ભાઈ હે ભાઈ